সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার TANUSHREE ROY CLASSROOM চ্যানেলে সকলকেই স্বাগতম। এই ভিডিওটি হতে চলেছে স্পেশালি তাদের জন্য যারা ডাব্লিউবি এসএলএসটির জন্য প্রিপারেশান নিচ্ছ। তোমরা সবাই জানো যে আগামী সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর তোমাদের এক্সাম। তো ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের বাংলা বিষয়ের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হলো পুঁইমাচা গল্প, যেটি লিখেছিলেন বিভূতিভূষণ বন্দোপাধ্যায়। সেই সম্পর্কে আমরা কিন্তু আজকে ডিটেলসে আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী কিন্তু তোমাদের সামনে তুলে ধরব, যাতে তোমাদের ভালো মতো রিভিশন হয়ে যায় এই ভিডিওটি দেখার মাধ্যমে। আর ইম্পর্টেন্ট টপিকগুলো কিন্তু অবশ্যই তোমরা খাতার মধ্যে লিখে রাখবে, পয়েন্ট আউট করে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো চলো শুরু করা যাক আজকের মূল আলোচনা। পুঁইমাচা গল্পটি লিখেছিলেন বিভূতিভূষণ বন্দোপাধ্যায়। এটি মনে রাখবে, এই পাঠ্যগল্পটি মেঘমল্লার গল্প সংকলনের অন্তর্গত। এই গল্পের মূল বাণী বা মর্মবাণী হল সরল গ্রাম্য বালিকার পুঁইপ্রীতি ও জীবন বাসনার অন্তরালে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতির সন্তান বাৎসল্য। অর্থাৎ এই গ্রামে একটা ব্রাহ্মণ দম্পতি ছিল, অর্থাৎ স্বামী স্ত্রী উনারা দুজনেই কিন্তু ব্রাহ্মণ ছিলেন এবং তার সন্তান ছিল, তিন মেয়ে ছিল। সেই তিন মেয়েকে ঘিরে পুঁইমাচা গল্পটি কিন্তু গড়ে উঠেছে, সেটা আমরা পরে ডিটেলসে আলোচনা করব। আচ্ছা, এই গল্পটির শ্রেণী বা গোত্র কি? সমাজ সমস্যামূলক গল্প। অর্থাৎ বিভূতিভূষণ বন্দোপাধ্যায় কিন্তু এই গল্পটি লিখেছিলেন সমাজ সমস্যামূলক কাহিনীকেই কেন্দ্র করে। আচ্ছা, এই গল্পে প্রকৃতি চেতনা থাকলেও কিন্তু সমালোচকদের মধ্যে সমাজ ও চেতনাই প্রাধান্য পেয়েছে। এই গল্পকে আমরা যদি সংক্ষেপে আলোচনা করতে চাই তাহলে বলতে পারি, সংসার সম্পর্কে উদাসীন সহায়হরি চাটুজ্জে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারের অসহায় কর্তা ছিলেন। নামটা মনে রাখবে, সহায়হরি চাটুজ্জে ছিলেন। তার ছিল তিন মেয়ে। সেই তিন মেয়ের মধ্যে কিন্তু প্রথম মেয়ের যে নাম ছিল সেটা ছিল ক্ষেন্তি, এবং মেজ মেয়ের নাম ছিল পুটি, এবং যে ছোট মেয়ে ছিল তার নাম ছিল কিন্তু রাধি, ঠিক আছে? আচ্ছা, ভালোভাবে সন্তান প্রতিপালনের ক্ষমতা না থাকলেও সন্তান বাৎসল্যে তার কার্পণ্য নেই। অন্যের কাছ থেকে চেয়ে চিনতে তিনি মেয়েদের খাওয়াতে চাইতেন, কখনো আবার না চেয়েই অন্যের জিনিস চুরি করে বাড়িতে নিয়ে আসতেন। স্বামীর এইসব হীন মানসিকতাকে অন্নপূর্ণা কঠোর ভাষায় তিরস্কার করতেন। বাবার পথ অনুসরণ করেই বড় মেয়ে ক্ষেন্তি রায় কাকার কাছ থেকে পাকা পুঁইশাক চেয়ে এনে মায়ের কাছে গালমন্দ শোনে। কিছুদিন পরে ক্ষেন্তি কোথা থেকে একটা পুঁইচারা নিয়ে এসে উঠোনের একপাশে পুঁতে দেয়। আচ্ছা, তার বড় মেয়ে ক্ষেন্তি কোথার থেকে পুঁইশাক নিয়ে আসে, এটা কিন্তু মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। ক্ষেন্তি হচ্ছে রায় কাকার কাছ থেকে পুঁইশাক নিয়ে আসে এবং মায়ের কাছে কিন্তু গালমন্দ শোনে, কারণ তার মা এ সকল স্বভাব কিন্তু পছন্দ করতেন না। তার মেয়ে, তার স্বামী এ ধরনের হীন মানসিকতা কাজ করতো, অর্থাৎ অন্যের বাড়িতে চেয়ে চেয়ে খাবার নিয়ে আসতো, ঠিক আছে, এগুলো তিনি পছন্দ করতেন না। তো যাই হোক, কিছুদিন পরে ক্ষেন্তি কোথা থেকে একটা পুঁই চারা নিয়ে এসে উঠোনের একপাশে পুঁতে দেয়। প্রতিদিন জল ঢেলে সে চারাটাকে সতেজ করে তোলে, কিন্তু এই পুঁইশাক খাওয়ার যোগ্য হওয়ার আগেই কিন্তু ক্ষেন্তির বিয়ে হয়ে যায়। ক্ষেন্তির বিয়ে হয় শহরের ধনী পরিবারের প্রায় চল্লিশ বছর বয়সী পাত্রের সঙ্গে। গ্রাম থেকে উচ্ছিষ্ট হয়ে ইটকাঠ পাথরে ঘেরা শ্বশুর বাড়িতে ক্ষেন্তি অসহায় হয়ে পড়ে। অবশেষে বছর ঘুরতে না ঘুরতে বসন্ত রোগে আক্রান্ত হয়ে সে মারা যায়। এরপর কয়েক মাস কেটে যায়। দিনটি ছিল পৌষ পার্বণের সন্ধ্যার সময়। অন্নপূর্ণা রান্নাঘরের মধ্যে বসে, অন্নপূর্ণাটাকে এই যে সহায়হরি চাটুজ্জে, যিনি এর বাড়ি ওর বাড়ি চেয়ে চেয়ে জিনিস নিয়ে আসেন, যাকে একদম পছন্দ করতেন না এই স্বভাবগুলো, তার যে ওয়াইফ অর্থাৎ ক্ষেন্তির যে মা, সহায়হরির যে স্ত্রী, তিনি ছিলেন কিন্তু অন্নপূর্ণা, সেটা মনে রাখবে। অন্নপূর্ণা রান্নাঘরের মধ্যে বসে মেয়েদের জন্য পিঠে তৈরি করছিলেন। সেই দিন অন্নপূর্ণার ও তার দুই মেয়ের বারবার মনে পড়ছিল ক্ষেন্তির কথা। তারপর তাদের সকলের দৃষ্টি একসাথে উঠোনের এক কোণে সেই পুঁই মাচাটির উপর গিয়ে পড়ে। পুঁই মাচাটি বাড়ির সেই পুঁইলোভী মেয়েটির স্মৃতিচিহ্ন হয়ে বর্ষার জল আর কার্তিকের শিশির গায়ে মেখে জীবনের লাবণ্যে ভরপুর হয়ে উঠেছে। ক্ষেন্তিরও তো এমনভাবে লাবণ্যপূর্ণ হয়ে বেড়ে ওঠার কথা ছিল, কিন্তু সেই সুযোগ সে পেল না। এমনই ট্র্যাজিক রসের মধ্যে দিয়ে গল্পের ইতি টানা হয়েছে। আচ্ছা, এখানে কিছু ইম্পর্টেন্ট শব্দার্থগুলো আছে, এগুলো আমি ভালো মতো দেখাচ্ছি। দেখো, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কারণ এগুলো যদি আলোচনা করতে চাই এখন অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। আমি চাচ্ছি তোমাদের এই একটি ভিডিওর মাধ্যমে তোমাদের যেন পুঁইমাচা গল্পটির কনসেপ্ট টোটালি ক্লিয়ার হয় এবং যেন তোমরা পরীক্ষায় ভালো অ্যান্সার করতে পারো। দেখো, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমি সেজন্য আস্তে আস্তে দেখাচ্ছি। এবং এখানে কিছু টিকা আছে, সারা ষষ্ঠী মানে কি, ইতু পুজো কি। দেখো, সারা ষষ্ঠী হচ্ছে তোমার সন্তানের মঙ্গল কামনায় এবং রক্ষাকর্তা হিসেবে গ্রাম বাংলায় এই লৌকিক দেবীর আরাধনা করা হয়। সন্তানের কল্যাণ কামনা করে পৌষ পার্বণের দিনের প্রথম পিঠে এই দেবীর উদ্দেশ্যে সারা বা শেওড়া গাছের গোড়ায় অর্পণ করার প্রচলন আছে। ইতু পুজো হচ্ছে গ্রাম বাংলায় প্রচলিত একটি লোক উৎসব। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার ইহলোকে শস্য বৃদ্ধির কামনায় এই পুজো হয়ে থাকে। ইতু পুজো প্রকৃতপক্ষে সূর্যের পুজো, তবে অনেকে শস্যের দেবীরূপ ইতুকে পুজো করে থাকেন। পৌষ সংক্রান্তি উৎসব আমরা তো সবাই জানি। পৌষ মাসের শেষ দিনটি হলো পৌষ সংক্রান্তি। এই দিন নলেন গুড় আর নতুন চাল দিয়ে বিভিন্ন রকমের পিঠেপুলির উৎসব কিন্তু পালন করা হয়। এটি মূলত পিঠেপুলির উৎসব। অরন্ধন হচ্ছে একটি লৌকিক উৎসব, গ্রাম্য ভাষায় একে বলা হয় রান্না পূজা। এই পুজোর প্রধান নিয়মই হলো ভাদ্র মাসে রান্না করে আশ্বিনে খাওয়া। সাধারণত বিশ্বকর্মা পুজোর আগের রাতে অমাবস্যা থাকে, সেই রাতেই এই পুজো করা হয়। এই দিন সারা রাত ভরে বিভিন্ন খাবার রান্না করা হয় ও পরের দিন বাসি খাবার খাওয়া হয়। এছাড়াও মাঘ মাসে সরস্বতী পুজোর পরের দিনও শীতল ষষ্ঠী, কোথাও কোথাও অরন্ধন ও শিলনোড়া পূজা হয়। বাগদি ও দুলে কী ছিল? এই দুটো হলো তথাকথিত অনগ্রসর সম্প্রদায়, অর্থাৎ পিছিয়ে পড়া সম্প্রদায়। বাগদি শব্দের অর্থ হচ্ছে আবিধানিক অর্থ নিম্ন শ্রেণীর ও অনুন্নত বাঙালি হিন্দু জাতি বিশেষ। এরা দ্রাবিড় বংশোদ্ভূত কৃষিজীবী ও মৎস্যজীবী সম্প্রদায়। দুলে শব্দের অর্থ পালকি, ডুলি প্রভৃতির বাহক হিন্দু জাতি বিশেষ। আচ্ছা, কিছু ইম্পর্ট্যান্ট জিনিস রয়েছে, সেটা হচ্ছে যে গল্পে ব্যবহৃত প্রবাদগুলো, প্রবাদ প্রবচনগুলো হচ্ছে তেলে বেগুনে জ্বলে ওঠা, এটা মনে রাখবে। অতিশয় ক্রুদ্ধ হওয়া বা ক্ষোভ প্রকাশ করা, বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়া অর্থাৎ ক্ষমতা প্রদর্শন করা, কালে সরি কলের পুতুল, অন্যের দ্বারা চালিত ব্যক্তিত্বহীন ব্যক্তি, মাথা খাওয়া, প্রশ্রয় দিয়ে নষ্ট করা। গুরুত্বপূর্ণ তথ্য এক নজরে দেখে নাও। পুঁইমাচা গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। গল্পের মুখ্য চরিত্র হলো ক্ষেন্তি, সহায়হরি ও অন্নপূর্ণা। অন্যান্য চরিত্র আছে দুর্গা, পুটি, খেদি, রাধি, ঠানদিদি, কালীময় ঠাকুর ও বিষ্ণু সরকার। গল্পে যাদের সরাসরি উপস্থিতি বা সংলাপ নেই গয়া পিসি, রায়কাকা, ময়সা, চৌকিদার, রাঙাদিদি, তিনুর বাবা, শ্রীমন্ত মজুমদার, খেদির মা ও সুরেশ কাকা। গল্পে উল্লিখিত লোক উৎসব বা ধর্মীয় পার্বণ হচ্ছে নবান্ন, ইতু পূজা, অরন্ধন, সারা ষষ্ঠীর উদ্দেশ্যে পিঠে নিবেদন, হরিপুরের রসের মেলা ও পৌষ সংক্রান্তি সরি রাসের মেলা। আচ্ছা, গল্পে উল্লিখিত পিঠের নাম হচ্ছে তোমার পাটিসাপটা, ঝোলপুলি, মুক্তক্তি ও সরু চাকলি সরু চাকলি। আর গল্পে যেসব সামাজিক কুপ্রথার ইঙ্গিত পাওয়া যায়, বাল্যবিবাহ, যৌতুক প্রথা এবং উঁচুজাত নিচুজাত জাতিভেদ প্রথা। গল্পে উল্লিখিত গাছের নাম হচ্ছে পুঁই, শেওড়া, বনভাট, রাংচিতা, বনচালতা, তেলাকুচো, পাথরকুচি ও কন্টিকারি। গল্পে উল্লিখিত স্থানের নাম বড়জোপতা, মণিগা, হরিপুর, কালীঘাট ও টালা। গল্পে উল্লিখিত মেলা হচ্ছে রাসের মেলা, হরিপুর। গল্পে যে মাসগুলির উল্লেখ আছে সেটা হলো বৈশাখ, আষাঢ়, শ্রাবণ, পৌষ, ফাল্গুন ও চৈত্র। সহায়হরি ও অন্নপূর্ণার সন্তান হচ্ছে তোমার তিনজন, বড় মেয়ে ক্ষেন্তি, মেজ মেয়ে পুটি ও ছোট মেয়ে রাধি। পুঁই প্রসঙ্গ হচ্ছে গল্পে পুঁই কথাটির উল্লেখ আছে পনেরো বার, তবে পুঁই গাছের মাচার বা পুঁই মাচার কথা উল্লেখ আছে একবার। গল্পে ব্যবহৃত রূপক হলো গল্পে পুঁই মাচা প্রকৃতপক্ষে ক্ষেন্তির জীবন তৃষ্ণার রূপক। তো যাই হোক, একটা কথাই বলবো যে এই পুঁইমাচা গল্পটা কিন্তু লেখক লিখেছেন সমাজ সমস্যামূলক কাহিনীকে অবলম্বন করে, যেখানে পুঁই শাককে খাওয়া নিয়ে কেন্দ্র করে কিন্তু ক্ষেন্তির সাথে একটা করুণ বিদারক একটা কাহিনী গড়ে উঠেছে। আর পুঁই যখন পুঁই গাছটি বেড়ে ওঠে তার যত্নে, ক্ষেন্তির যত্নে। তো তখন কিন্তু সে ছিল না, তার বিয়ে হয়ে যায় চল্লিশ বছর প্রায় বয়সী এক ছেলের সাথে অনেক দূরে শহরে। তো তার লাস্টে খুব করুণ পরিণতি হয় শেষের দিকে, কারণ তার বসন্ত রোগে সে মারা যায়। তো সেই করুণ কাহিনীকে কেন্দ্র করে কিন্তু এই গল্পটি গড়ে উঠেছে। শেষে কিন্তু সে আর সেই পুঁই মাচার স্বাদ নিতে পারল না, সেই পুঁই শাকের। তো শেষের দিকে মা অন্নপূর্ণা এবং তার দুই মেয়ে খুব মন খারাপ করেছিলেন। তো এই ঘটনাকেই কেন্দ্র করেই কিন্তু এই গল্পটার পরিসমাপ্তি ঘটেছে। তো দেখো, আমি এই প্রশ্নগুলো আলোচনা করছি না, তোমরা দেখে নাও, এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো এই প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষায় আসবে, এমসিকিউ টাইপের। দেখো আমি আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো বা লিখেও নিতে পারো। দেখো আশা করি তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ, কোনো অসুবিধা হবে না। আর এই বইটা তোমরা পেয়ে যাবে সম্রাট এক্সক্লুসিভ সাজেশন থেকে, অনলাইনেও পেয়ে যেতে পারো, ফ্লিপকার্টে অ্যাভেলেবল। আর না পেলে তোমরা এগুলো তুলে নিতে পারো। প্রত্যেকটি প্রশ্নই প্রচণ্ডভাবে ইম্পর্টেন্ট, আর পরীক্ষায় বেশি দিন নেই, তো তোমাদের সুবিধার্থে আমি এই ভিডিওগুলো করছি। আমি এর পরপর বাংলার সবগুলো টপিক কভার করার চেষ্টা করব ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভের। তো আমার চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের কিন্তু শেয়ার করবে, কারণ বেশি সময় নেই, এক মাসেরও খুব কম সময়। আজকে সাতই আগস্ট, পরের সাতই সেপ্টেম্বরই তোমাদের পরীক্ষা হতে চলেছে, সুতরাং বি কেয়ারফুল। অনেকেই বই কিনতে পারছো না, এই কম সময়ে বই জোগাড় হচ্ছে না, অনেকে টেক্সটও জোগাড় হচ্ছে না, সে কারণে তোমাদের সুবিধার্থে তোমরা যাতে অ্যাটলিস্ট এই ভিডিও দেখে পড়ে যেতে পারো, যাতে কোনো সমস্যা না হয়, সেই কারণে তোমাদের কথা চিন্তা করে এই ভিডিও বানানোর কথা মাথায় আসলো। তোমরা স্ক্রিনশট না নিয়ে লেখার সময় না পেলেও তোমরা কিন্তু ভিডিওটিকে পজ করে করে দেখে নিতে পারো। আশা করছি তোমাদের কোনো অসুবিধে হবে না।
তোমাদের বাংলা কোন টপিকের ওপর ভিডিও দরকার অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে, আমি তোমাদের সেই ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আর এই চ্যানেলে তোমরা বাংলা বিষয় রিলেটেড অনেক ভিডিও পেয়ে যাবে এবং এসএলএসটি হওয়ার পরে আমি প্রাইমারি টেটের ভিডিও প্রোভাইড করার চেষ্টা করব। এছাড়াও তোমরা নানা ধরনের মোটিভেশন ভিডিও এখানে পেয়ে যাবে। আর তোমাদের আরেকটা ভালো সাজেশান দিব যে যতই তোমরা প্রশ্ন পড়ো, তোমরা টেক্সট বইটা কিন্তু অবশ্যই জোগাড় করে পড়ার চেষ্টা করবে, কারণ তোমাদের কনসেপ্ট ক্লিয়ার না হলে কিন্তু তোমরা সেখান থেকে অ্যান্সার করতে পারবে না। শুধুমাত্র সাজেস্টিভ প্রশ্ন পড়ে গেলে কিন্তু হবে না। এগুলো তোমাদের সুবিধার্থে দিচ্ছি, কারণ অনেকে বই কিনতে পারছো না, অনেকেই বই জোগাড় করতে পারছো না, সময় খুব কম, অনেকে টিউশন পড়াও, অনেকে বাড়ির কাজে ব্যস্ত থাকো, কারো শরীর অসুস্থ, তো সবার কথা চিন্তা করেই কিন্তু এই ভিডিও বানানোর কথা। এগুলো তোমরা স্ক্রিনশট নিতে পারো বা ভিডিও পজ করে দেখতে পারো। তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি, এটা আমার প্রথম চ্যানেল, পড়াশোনার এডুকেশন রিলেটেড চ্যানেল। আর আরেকটি আমার চ্যানেল আছে, সেটা হচ্ছে টিআর সংস। টিআর সংস তনুশ্রীরায় ভাওয়াইয়া সং লিখে সার্চ করবে, সেখানে আমার দেশি ফোক সংগুলো ওখানে পেয়ে যাবে। সেটা আমার গানের চ্যানেল, সেখানে আমি এবং আমার মা গানের রিলেটেড ভিডিও ছেড়ে থাকি। তো তোমরা সেখানে গিয়েও সাবস্ক্রাইব করে আসতে পারো, চ্যানেল ভিজিট করতে পারো। প্রত্যেকটি প্রশ্নই খুবই ইম্পর্টেন্ট, এগুলো লিখে নেওয়া তোমাদের পক্ষে সম্ভব নয়, কারণ অনেক প্রশ্ন। তাই তোমাদের রিকোয়েস্ট করবো তোমরা ভিডিওগুলো পজ করে করে দেখবে বা স্ক্রিনশট করবে। দেখো এরকম প্রশ্নও আসতে পারে, বলা যায় না কী ধরনের প্রশ্ন আসতে পারে, এমসিকিউ টাইপেরই আসবে, তবে এরকম স্তম্ভগুলো তোমাদের জেনে রাখা ভালো, ম্যাচিংও আসতে পারে।
তো তোমাদের এই পুঁইমাচা গল্পটার টোটাল ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু আমি তুলে ধরলাম। তো দেখা হচ্ছে পরবর্তী আলোচনা নিয়ে। পরবর্তীতে তোমাদেরকে আমি পড়াবো ওই বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বিড়াল গল্পটি, সেটা নিয়ে আলোচনা করব। তো চলো টাটা, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। ধন্যবাদ।